সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। দর্শক, একটি কথা আপনারা সকলেই জানেন, একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা থেকে শুরু করে বিশ্বজিৎ বসু, এছাড়াও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং সেই দুর্নীতির মামলায় কলকাতা হাইকোর্টের রায় পছন্দ না হওয়ায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং একাধিক মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে স্বস্তি পায় তৃণমূল কংগ্রেস, এক কথায় বলতে গেলে মমতা সরকার। এছাড়াও আপনারা সকলেই জানেন, কিছুদিন আগেই লোকসভা নির্বাচন চলাকালীন আমাদের রাজ্যের যোগ্য অযোগ্য পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এরপরই বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলে মন্তব্য করেছিল এবং সেই রায় পছন্দ না হওয়ায় সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ সেই চাকরি বাতিলের যে রায় লোকসভা নির্বাচন চলাকালীন, তাতে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দেয়। এতে কিন্তু নির্বাচন চলাকালীন স্বস্তি পায় তৃণমূল কংগ্রেস এবং বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের প্রশংসাও করেছেন। দর্শক, কথা আপনারা সকলেই জানেন এবং সুপ্রিম কোর্টের প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী। এই আবহে ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে, যা কিন্তু দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের যে ন্যায্য অধিকার, সেই ডিএ মামলাকে কিন্তু দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে পিছিয়ে দেওয়া হচ্ছে, দিনের পর দিন ডেট দিয়ে কিন্তু পিছিয়ে দেওয়া হচ্ছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের যে বিচারপতির ভূমিকা একাধিক মামলায়, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ, আপনারা সকলেই জানেন। তিনি বলেছিলেন যে যেগুলো গুরুত্বপূর্ণ মামলা সেগুলোকে দীর্ঘদিন পিছিয়ে দেওয়া হচ্ছে, যেমন ডিএ মামলা থেকে শুরু করে একাধিক দুর্নীতি ইস্যুর যে মামলা সেগুলোতে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিচ্ছে। তাহলে কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ঘুমাচ্ছে, তিনি কি করছেন, এমনই মন্তব্য করেছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরপরই আবার আজ রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কি পদক্ষেপ দেখুন দর্শক, রাজ্যের একাধিক বিল আটকে আছে রাজভবনে, রাজ্যপাল সই করছে না, তাই সেই বিলগুলি আইন হিসাবে কার্যকর করা হচ্ছে না। এই অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এক কথায় যদি বলা হয় তাহলে মমতা সরকার। সেই মামলায় এবার রাজভবনকে নোটিশ দিল সুপ্রিম কোর্ট। নোটিশ জারি করা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জন্যেও। শুধু রাজ্যপালকে নয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককেও নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। দেখুন দর্শক, এখানে রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান, সংবিধান রক্ষা কবচ রয়েছে তার কাছে, সেই কারণে সরাসরি তার বিরুদ্ধে মামলা করেনি রাজ্য। মামলাটি করা হয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সচিবের বিরুদ্ধে। বৃহস্পতিবার সেই মামলার শুনানি হয় শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। যদিও মৌখিকভাবে রাজ্যপালকেই নোটিশ দেওয়ার কথা জানিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। দর্শক, রাজ্য বিধানসভায় যে বিলগুলি পাশ করা হয় রাজ্যপালের সম্মতি পেলে তা আইনে পরিণত হতে পারে, সেই কারণে বিল স্বাক্ষরের জন্য পাঠানো হয় রাজভবনে। কিন্তু রাজ্যের অভিযোগ, গত কয়েক বছরে প্রচুর বিল রাজভবনে জমে রয়েছে, রাজ্যপাল তাতে সম্মতি দেননি। কোনো বিল নিয়ে রাজ্যপাল নিজে সিদ্ধান্ত নিতে না পারলে তার দুটি করণীয় থাকে, বিলটি সিদ্ধান্তের জন্য রাষ্ট্রপতির কাছে পাঠানো অথবা বিল সংশোধনের জন্য বিধানসভায় ফেরত পাঠানো। এক্ষেত্রে রাজভবন থেকে কোনো পদক্ষেপ করা হয়নি বলে অভিযোগ রাজ্য সরকারের। আবার বিলগুলি রাষ্ট্রপতির কাছে বা সংশোধনের জন্য বিধানসভাতেও পাঠায়নি। এইভাবে বিধানসভায় পাশ হওয়া বিল দীর্ঘদিন ধরে রাজভবনে ফেলে রাখতে পারে না বলে জানিয়েছেন রাজ্যের আইনজীবী। দর্শক, এরপরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, তারা রাজভবন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এই বিষয়ে নোটিশ জারি করেছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ, দেখুন দর্শক, এই বিষয় নিয়ে একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছে। রাজভবন এবং অমিত শাহের যে দপ্তর, কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর, সেই দপ্তরকে কিন্তু নোটিশ জারি করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। একেবারে উঠে পড়ে তিনি কিন্তু লেগেছেন। উল্লেখ্য, এর আগেও রাজ্য বিধানসভার বিল নিয়ে রাজভবনের সঙ্গে রাজ্যের সংঘাত বেঁধেছিল। রাজ্যপালের পরিবর্তে বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়া নেওয়ার বিল পাশ হয়েছিল বিধানসভায়। সেই বিল রাজভবনে আটকে থাকা নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই মামলায় স্থগিতা স্থগিতাদেশ দিয়েছিল। কলকাতা হাইকোর্ট রাজ্যের করা সেই মামলায় কিন্তু কোনো কর্ণপাত করেনি, বা রাজ্য সরকার যে মামলা করেছিল তাতে কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সেই মামলায় স্থগিতাদেশ দিয়ে দিয়েছিল রাজ্যের করা সেই মামলায়। আর এবার একটি বিল নয়, অনেক বিল রাজভবনে আটকে রাখার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল রাজ্য সরকার। এক কথায় বলতে গেলে তৃণমূল সরকার। তার বিরুদ্ধেই এবার একেবারে উঠে পড়ে বড়সড় পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি একেবারে রাজ্যপাল এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের সরাসরি নোটিশ পাঠালেন এবং এই বিষয় নিয়ে তারা কি ভাবছেন তা কিন্তু জানতে চাইলেন চাইলেন। তবে এই আবহে কেন এই মামলাগুলো নিয়ে এত দ্রুত পদক্ষেপ করা হলেও ডিএ মামলা কেন দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে দর্শক অনেকেই। সুপ্রিম কোর্টের বিচারপতির এই পদক্ষেপ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক। ধন্যবাদ।